লিকুইডটা দিলে কি হয় রিমের মধ্যে, এর প্র্যাকটিক্যালটা আমি একদিন দেখাবো। আমাদের কাছে যখন এরকম রিম আসবে তখন আমি খোলার সময় দেখাবো যে কী জিনিসটা হয়, ভয়ঙ্কর জিনিস, দেখলে অবাক হয়ে যাবে কি বীভৎস জিনিস হয়। হাই বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? তো চলে এসেছি পরের একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি বলেই দিয়েছিলাম কালকে যে tyre এর মধ্যে যে liquide দেওয়া হয় পাংচারের জন্য, তো সেটা কতটা যুক্তিযুক্ত দেওয়াটা, তো আজকে ওই ব্যাপারে আজকে আলোচনা করব। দেখো, প্রত্যেকটা tyre-এ কিন্তু একটি মার্কিং করা থাকে। কিসের মার্কিং না, tyre কতটা চলার পরে চেঞ্জ করা দরকার পড়ে। আমি একটি বাইকের tyre নিয়েছি, তো বাইকের tyre-এ এই চারিদিকে খুঁজলেই দেখতে পাবে যে এরকম একটা তীরের মতো চিহ্ন tyre-এর মধ্যে থাকে। এই যে তীরের মতো চিহ্নটার এর মানেটা কি? প্রত্যেকটা tyre-এ কিন্তু এটি আছে। এটা বাইকের tyre, তুমি যদি চার চাকাও নাও, এই যে এটা হচ্ছে প্রাইভেট গাড়ির tyre, এই প্রাইভেট গাড়িতেও আছে। এই যে প্রাইভেট গাড়ির tyre-এ এই যে তীরের মতো চিহ্নটা আছে, চিহ্নটা কিন্তু প্রত্যেকটা tyre-এর মধ্যে রয়েছে। তো এই চিহ্নটার মানেটা কি? তো এই চিহ্নটার মানে হচ্ছে tyre ইন্ডিকেটরটা কোথায় আছে তার সাইনটা দেখিয়ে দেওয়া। ধরো তুমি একটা লং ডিস্টেন্স রাস্তা দিয়ে যাচ্ছ, যেতে যেতে তুমি জানো না হয়তো আর 1 কিলোমিটারের মধ্যে একটি জঙ্গল আছে, তাই তোমাকে সাবধান করিয়ে দেওয়ার জন্য রাস্তার ধারে একটি সাইনবোর্ড দেওয়া আছে যে আর 1 কিলোমিটারের মধ্যেই একটি জঙ্গল পাবে। তো এটাও সেরকম, tyre-এর মধ্যে ইন্ডিকেটরটা কোথায় আছে তার জায়গাটা ভালো মতো বুঝিয়ে দেওয়ার জন্য পাশে এই তীর চিহ্নটা দিয়েছে। এই যে তীরের মতো চিহ্নটা রয়েছে, এটা ঠিক সোজাসুজি এই যে এখানে দেখতে পাচ্ছ যে একটা tyre-এর ইন্ডিকেটর রয়েছে, এইখানে একটা রয়েছে এবং এর ঠিক উল্টো দিকের যে রোটা আছে ওর মধ্যিখানে একটা আছে এবং পাশেরটাও একটা আছে। এই উঁচু চিহ্নগুলোকেই বলে tyre indicator. আর এই tyre-টা যখন খেয়ে খেয়ে এই ইন্ডিকেটারগুলোর সঙ্গে সমান সমান হয়ে যাবে, তখন এই tyre-গুলো চেঞ্জ করার সময় হবে। আর এই ইন্ডিকেটারগুলো কোথায় আছে সেটা জানিয়ে দেওয়ার জন্যই এই তীরের মতো চিহ্নটা করে রেখেছে। আর তোমরা যখনই tyre-টাকে চালিয়ে চালিয়ে এই ইন্ডিকেটার টপকে আরও নিচের দিকে যাবে, তখন কিন্তু বারবার পাংচার হবে। আর tyre-টাকে আরও চালানোর জন্য তোমরা কি করবে, তখনই tyre sealant বা liquide তোমরা দেবে। আর যখনই তুমি এই tyre sealant বা tyre liquid-টা ইউজ করবে, তখনই কিন্তু tyre-এর হাওয়া বেড়ে যাবে এবং tyre কিন্তু ডিসব্যালেন্স হবে। আর হাই স্পিডে গেলে গাড়ি তো খুব কাঁপতে থাকবে, রিমটাও খারাপ হয়ে যায়, রাস্ট চলে আসে। ওই লিকুইডের মধ্যে কিন্তু একটা জলীয় ভাব থাকে, সেইটা গরম হয়ে কিন্তু ভিতরে রিমটাকে রাস্ট ধরিয়ে দেয়। আর 2 নম্বর, ভিতরে যে এয়ারটা থাকে গরমে কিন্তু tyre-টাকে আরও বাজে পজিশনে নিয়ে যায়। তো আমি এই জন্যেই বলছি যে liquide ইউজ না করাই ভালো। যত তাড়াতাড়ি সম্ভব এই ইন্ডিকেটার যে দেখালাম টায়ারের, এই ইন্ডিকেটার অবধি tyre ঘষে ঘষে চলে গেলেই টায়ারটাকে চেঞ্জ করে নেওয়ার ব্যবস্থা করবে। একদম কেমিক্যাল দেওয়ার দরকার নেই, কেমিক্যাল দিলেই কিন্তু গাড়ি আনব্যালেন্স হবে, ঠিকঠাক চালাতেও পারবে না, খুব সমস্যা হবে। তাই liquide দেওয়া থেকে দূরে থাকো। তো আজকে ভিডিও এইটুকুই, পরবর্তী ভিডিও দেখা হবে কালকে।